দর্শক, ফাইনাল রাউন্ডের ম্যাচে ব্রাজিলের আরও একটি জয়। হ্যাঁ দর্শক, ব্রাজিল এবার জয়ের মাধ্যমে আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। ফাইনাল রাউন্ডে ব্রাজিলের প্রথম ম্যাচটি ছিল শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে, যে ম্যাচটি ব্রাজিলের জন্য খুবই কঠিন ম্যাচ ছিল, কারণ উরুগুয়ে এক গ্রুপ থেকে শীর্ষ টিম ছিল। তবে এই উরুগুয়েকে একটুও পাত্তা দেয়নি ব্রাজিল। এক শূন্য গোলে উরুগুয়েকে হারিয়ে দিয়েছে সেলেসাওয়ের জুনিয়র বাহিনীরা। দর্শক, এবার এক নজরে দেখে নিয়ে সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডের পয়েন্ট টেবিলটা। দর্শক, পয়েন্ট টেবিলে প্রথম স্থানে রয়েছে কলম্বিয়া। কলম্বিয়া একটি ম্যাচ খেলে একটিতেই জয় পেয়েছে, তাদের পয়েন্ট তিন। কিন্তু তারা ম্যাচটি চার শূন্য গোলের ব্যবধানে জিতাতে তাদের জিডি হয়ে দাঁড়িয়েছে চারে, ফলে তারা আছে একদম প্রথম স্থানেই। এরপর দুই নম্বর রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা একটি ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছে, তবে তারা সেই ম্যাচটি জিতেছে দুই এক গোলের ব্যবধানে, তাদের জিডি এক, ফলে তারাও পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে ব্রাজিল। ব্রাজিল একটি ম্যাচ খেলেই একটিতে জয়লাভ করেছে। উরুগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে তারা পয়েন্ট টেবিলের তিন নম্বরে চলে এসেছে এবং তাদের জিডিও আর্জেন্টিনার মতো এক, ফলে ব্রাজিলকে পয়েন্ট টেবিলে রেখেছে তিন নম্বরে। এরপর পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে চিলি, পাঁচ নম্বরে উরুগুয়ে ও ছয় নম্বরে প্যারাগুয়ে। এই তিনটি দল এখনো অবধি একটি ম্যাচও জয়লাভ করতে পারেনি। তারা একটি ম্যাচ খেলে একটিতে হার বরণ করে নেই, যার কারণে তারা পয়েন্ট টেবিলের তলানিতেই রয়েছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় ব্রাজিল এবার আবারও চ্যাম্পিয়ন হতে পারবে সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে? দর্শক, আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।